মনোভাব কি বদলে গেল ভারতীয় ক্রিকেট বোর্ডের? নইলে কিছুদিন আগে পর্যন্ত যে ঈশান কিষানকে নিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ড কড়া সিদ্ধান্ত নিয়েছে, সেই ঈশানের পাশে দেখা গেল জয় শাহকে। কাঁধে হাত দিয়ে কথা বললেন বোর্ড সচিব। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স বনাম গুজরাট টাইটান্সের ম্যাচের পরে এই ছবিটাই ঘুরছে সমাজ মাধ্যমে। আইপিএলের শুরুটা ভালো হয়নি ঈশানের। প্রথম ম্যাচে চার বল খেলে শূন্য রানে আউট হয়েছেন তিনি। দলও হেরেছে। আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে এই ম্যাচ দেখতে গিয়েছিলেন বোর্ড সচিব। খেলা শেষে ক্রিকেটারদের সঙ্গে কথা বলতে দেখা যায় তাকে। তখনই ঈশানের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন তিনি। তার এক হাত ঈশানের হাতে ছিল, অন্য হাত ছিল তার কাঁধে। দুজনকেই হাসি মুখে দেখা যায়। এই ছবি বাইরে আসার পরই জল্পনা শুরু হয়েছে। তবে কি ঈশানকে নিয়ে বোর্ডের কড়া মনোভাবের বদল এসেছে? আইপিএলে ভালো খেলতে পারলে কি আবার জাতীয় দলের দরজা খুলে যাবে উইকেটরক্ষক ব্যাটারের কাছে? সেই বার্তাই কি দিচ্ছেন বোর্ড সচিব? দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে দক্ষিণ আফ্রিকার সফর চলাকালীন দেশে ফিরে এসেছিলেন ঈশান। মানসিক চাপ নিতে পারছেন না বলে জানিয়েছিলেন তিনি। তারপর থেকে আর জাতীয় দলে দেখা যায়নি ঈশানকে। বোর্ড স্পষ্ট জানিয়ে দেয়, জাতীয় দলে সুযোগ পেতে হলে ঘরোয়া ক্রিকেট খেলতে হবে। কিন্তু ঈশান রঞ্জি ট্রফি খেলেননি, ফলে মাঝের কোনো সিরিজেই জায়গা হয়নি তার। এতদিন পরে আইপিএলে নেমেছেন তিনি। তারপরেই কি বোর্ডও নিজেদের অবস্থান থেকে সরেছে? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আপনার কি মনে হয়, ঈশান কিষান কি টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলের মধ্যে যোগ দিতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।